লন্ডন প্রাইভেট হায়ার মিনিক্যাব অর্গানাইজেশনের প্রতিনিধি দলের সাথে ব্রিটিশ পার্লামেন্টের বার্কিং ডেগেনহামের এমপি নাসেল কালিস খান এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ব্রিটিশ পার্লামেন্ট ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ট্রান্সপোর্ট ফর লন্ডন অর্থাৎ টিএফএল কর্তৃক সেরা টেস্ট বাধ্যতামূলক করার সিদ্ধান্ত প্রত্যাহার এবং প্রশিক্ষণ ব্যবস্থা চালুর দাবি তুলে ধরেন সংগঠনের নেতৃবৃন্দ। তারা উল্লেখ করেন, দীর্ঘ বিশ থেকে তিরিশ বছর ধরে মিনিক্যাব চালিয়ে আসা হাজারো মানুষের জীবিকা এখন হুমকির মুখে। হঠাৎ করে সেরো টেস্ট চাপিয়ে দেওয়ায় তাদের পরিবার গভীর সংকটে পড়েছে। বৈঠকে সংগঠনের উপদেষ্টা Shahina Chowdhury, secretary M A Rab, সহকোষাধ্যক্ষ আব্দুল মানিক, সলিসিটর ইয়ার উদ্দিন সহ আরও অনেকে বক্তব্য রাখেন।